গাইস, আসসালামু আলাইকুম। আমরা আবার এসে পড়েছি Zonnun Blogger থেকে। আর আজকের ভিডিওতে আমরা দেখাবো দুইটি ট্রিক্স, যে ট্রিক্সটি দিয়ে আপনারা অনেকেই আপনাদের প্রয়োজন হয়, আপনাদের প্রয়োজন হতে পারে। আর দ্বিতীয় নম্বর ট্রিক্সটি আপনাদের প্রয়োজন হবে, এটা অনেকজনের প্রয়োজন হয়। আর চলুন যাওয়া। তো গাইস, আমাদের প্রথম ট্রিক্সটি হলো সিক্রেট চিঠি। আপনাদের অনেকজনের মনে হয় যে আমরা চিঠি একজনকে লিখতে পাঠাবেন আপনি, আর মনে হয় আপনাদের মনে হতে পারে যে এটা যে যারে দিয়ে আপনি পাঠাবেন সে যদি এই চিঠিটা দেখে ফেলে, তাহলে চলুন আমরা শুরু করি। প্রথম আমাদের নিতে হবে দুটি কাগজ এটা করার জন্য। আপনাদের যা মন চায় আপনারা তাই লিখতে পারেন। আমি এখানে লিখে দিলাম প্রজাপতি। তো গাইস, এটা আমরা লিখে নিয়েছি। তারপর আমাদের প্রয়োজন হবে কস্টিপ। আর আরেক টুকরো কাগজ। আরেক টুকরো কাগজকে আমরা এইভাবে দিয়ে, এই যেভাবে দিই এভাবে দিতে হবে। তারপরে আমাদের একটু কস্টিপ ছিঁড়ে লাগিয়ে দিব আমরা। চারদিকটা আমরা লাগিয়ে নেব। আর গাইস, আপনাদের সরি যে আমরা এতদিন ভিডিও আপলোড করতে পারিনি। এবার থেকে আমাদের নিয়মিত ভিডিও আপলোড হবে, আপনারা পাবেন। আর এটা হচ্ছে এখন দেখুন কোনো কিছু কিন্তু দেখা যাচ্ছে না, আমাদের রেডি। এখন এটা চিঠিটা যে লিখেছি আমরা, এটা কিন্তু দেখা যাচ্ছে না। দেখুন দেখুন, এখন এটা আপনারা বলতে পারেন এটা আমরা দেখবো কিভাবে। এই যে যে পিঠে লিখেছেন সেই পিঠে আমরা এই যেরকম করে নিলাম। তারপরে আমাদের প্রয়োজন হবে সয়াবিন তেল বা সরিষার তেল। আমরা নিয়ে নিয়েছি, আমরা একটু হাতে নিয়ে নিলাম। যে জায়গাটার ভিতরে আপনি লিখেছেন সেই জায়গার উপরে যদি আপনি একটু ঘষেন, এই যেভাবে একটু দিয়ে দেন, দেখুন লেখাটি পুরো স্পষ্ট দেখা যাচ্ছে, দেখেছেন? এভাবে আপনারা আপনাদের সিক্রেট চিঠি লিখতে পারবেন। চলুন আমরা দ্বিতীয়টিতে চলে যাই। আমাদের দ্বিতীয় ট্রিক্স হচ্ছে, সবাই কিন্তু চিপসের প্যাকেট খেয়ে বা অনেক কিছু খেয়ে আপনার ফালিয়ে থুয়ে দেয়, সেটার ভিতরে পিঁপড়া জমে যায় বা তেলাপোকা ধরে। তো এখন আমরা স্টারি একটি কিভাবে আপনি এটাকে সিল করবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। এই যে প্রথম আমরা এই যে আমরা একটা পিলো চিপসের প্যাকেট নিয়েছি, আমরা এটাকে সিল করবো। এই যে এখান থেকে এতটুকু, এই যে এখান থেকে এতটুকু সিল করবো আমরা। তো আমরা এইভাবে একটু ভাঁজ করে নেব পর্যন্ত। এই আমরা এইভাবে ভাঁজ করে নিয়েছি। তারপর আমাদের এইভাবে এই যেভাবে ধরতে হবে। এবার আমরা ধরে এই যে ম্যাচ লাইটার দিয়ে আমরা যদি হালকা একটু তাপ দেই এই জায়গাটার ভেতর, তাহলে কিন্তু হয়ে যাবে। এই দেখেন, দেখুন, এই যে হালকা একটু তাপ দিবেন, এই যে হয় ঠিক এভাবে দিবেন তাপ। আমাদের তাপ দিয়ে নিয়েছি আমরা। এখন আমরা যদি এটাকে এরকম করি, দেখুন পুরো সিল হয়ে গেছে। দেখুন ভিতরে পুরো সিল হয়ে গেছে, এটা কিন্তু আর ছেঁড়া যাবে না, এটা আবার আমাদের কেটে খেতে হবে। দেখুন, আর এটার ভিতরে হাওয়া ঢোকার ভয় নেই, পিঁপড়া ঢোকার ভয় নেই, কোনো ভয় নেই। আপনারা এভাবেই খাবার সঞ্চয় করতে পারেন। তো গাইস আজকের ভিডিও এ পর্যন্তই, আমরা আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তো গাইস আমরা আপনাদের কাছে আমরা মাপ চাচ্ছি, কারণ এ কয়দিন আমাদের ভিডিও আপলোড হয়নি। আমার দাদির শরীর একটু খারাপ ছিল, তার জন্য আমরা ওই জায়গায় গিয়েছিলাম, আমরা একটু এটা করতে পারিনি। এবার থেকে রেগুলার ভিডিও আপলোড হবে। আসসালামু আলাইকুম, বাই।